আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি এখন কবুতরের ঘরে উঠবো তাদের হালচাল দেখার জন্য। একটু আগে দেখলাম যে একটা বাচ্চা নিচে পড়ে আছে। আসলে আমার সময় হয় না, যে কারণে আমি উপরে উঠি না, আর যেহেতু এর দায়িত্বও আমি নেই, আর ভাইয়ার কবুতর তো সবসময় ও দেখাশোনা করে। তো আজকে আমি দেখবো যে ওদের কি অবস্থা, কারণ জানেন বর্ষাকাল চলতেছে। ও গন্ধ হয়ে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। গাইস, সি সি সি, এ কি অবস্থায়! আপনারা তো আমরা পিসেস করা শুরু করে দেবেন এখন। গন্ধ, প্রচুর গন্ধ। এই দেখেন একটা বাচ্চা এখানে, মানে উঠো। হুম, আরে একটা বাচ্চা ভিজে কি অবস্থা, হাই হাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর এই যে একটা দুটো বাচ্চা উঠছে, শীতে কাঁপতেছে। আর এই যে ডিম, এ তো নষ্ট হয়ে যাবে। উপরেও ডিম আছে। ইস, অনেক খারাপ লাগতেছে, বিশ্বাস করেন, অনেক হিসাব ছাড়া। আসলে এই অবস্থা আমি জানতামও না, আজকে উঠে দেখতেছি। বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না আমি। আর নিচে যে সেট আপটা আমি তৈরি করতেছিলাম, যেহেতু বাসায় ছিলাম না, তো এটার অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। আর এই অবস্থা ভাই, বিশ্বাস করেন খুব খারাপ লাগতেছে। আপনাদের কি খারাপ লাগবে, তার চেয়ে বেশি আমার খারাপ লাগতেছে। এই দেখেন অবস্থা। একটা মানুষ একটা জিনিস পালে অবশ্যই এটা দায়িত্ব পালন করা উচিত, কিন্তু এই অবস্থা আগে জানতাম না। যাক দেখি কি করা যায়। বাচ্চাগুলো দেখেন শীতে কিভাবে কাঁপতেছে, খুবই খারাপ অবস্থা, এটা আশা করিনি।